নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে বিভিন্ন ইউনিটগুলিতে। অপরদিকে পশ্চিমবঙ্গের যে সমস্ত স্থানে নতুন আলু চাষ শুরু হয়ে গিয়েছিল সেসব জায়গায় বৃষ্টির জেরে খেতে জল জমে চাষ প্রায় ধ্বংসের মুখে। আলু চাষি থেকে ধান চাষি সকলেরই কিন্তু ক্ষতি হয়েছে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ার পাশাপাশি ভারতবর্ষের সব রাজ্যেই দাম বাড়তে দেখা যাচ্ছে। বন্ডের দাম আরও বাড়বে বলে অনুমান করছেন আলু ব্যবসায়ী সমিতির একাংশ। বিভিন্ন ইউনিটগুলিতে কোথাও কুড়ি টাকা থেকে তিরিশ টাকা এবং সর্বাধিক পঞ্চাশ টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। তাহলে চলুন বন্ধুরা, আমরা দেখে নেব আজ কোথায় কোথায় দাম বেড়েছে আলুর। তার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর কোন জায়গা থেকে দেখছেন সেখানে বর্তমানে আলুর দাম কীরকম চলেছে তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। আজ তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে এক হাজার কুড়ি টাকা থেকে শুরু করে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ভালো দানা কোয়ালিটি হিসাবে তেরোশো পঁচিশ টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা। কৌতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম বস্তা প্রতি পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে এবং বন্ডের দাম চলছে নয়শো তিরিশ টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা এবং রেডি আলুর দাম সেখানে চলছে এগারোশো সত্তর টাকা থেকে বারোশো টাকার মধ্যে। এবং কৌতুলপুর ইউনিটে পোখরাজ আলুর বস্তাপ্রতি দাম কুড়ি টাকা বৃদ্ধি পেয়ে গিয়েছে এবং আলুর দাম দেখা যাচ্ছে আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকা এবং ভালো দানা কোয়ালিটি হিসাবে আটশো চল্লিশ টাকা থেকে আটশো ষাট টাকা পর্যন্ত শোনা যাচ্ছে। সিঙ্গাপাল ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে নয়শো পঞ্চাশ টাকা থেকে নয়শো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো পঁচাত্তর টাকা। এদিকে হুগলি জেলার বিভিন্ন স্থানে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার আশি টাকা থেকে এগারোশো তিরিশ টাকা এবং রেডি আলুর দাম চলছে চোদ্দোশো তিরিশ টাকা থেকে চোদ্দোশো পঁয়তাল্লিশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নয়শো পঞ্চাশ টাকা থেকে নয়শো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঁচাত্তর থেকে বারোশো টাকা। রসুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো টাকা থেকে নশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে এগারোশো সত্তর টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নয়শো চল্লিশ টাকা থেকে নয়শো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে এগারোশো ষাট টাকা থেকে এগারোশো আশি টাকা। মেমারি ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো সত্তর টাকা থেকে এক হাজার টাকা। জলপাইগুড়িতে জ্যোতি আলুর দাম চলছে নয়শো চল্লিশ টাকা থেকে নয়শো পঞ্চাশ টাকা এবং রেডি আলুর দাম ভালো দানা কোয়ালিটি হিসেবে লক্ষ্য করা যাচ্ছে এগারোশো সত্তর টাকা থেকে এগারোশো আশি টাকা। ফালাকাটায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নয়শো ষাট টাকা থেকে নয়শো আশি টাকা।